সেই তারেক রহমান, যে তারেক রহমান 7 জানুয়ারির নির্বাচনের পূর্বে আমাকে রাত্রি 12টার সময় হঠাৎ করে টেলিফোন করে বলেন যে, বাচ্চু, তোমাকে আমি 30 বছর হলো চিনি, আন্দোলন সংগ্রামের তুমি পরীক্ষিত সৈনিক, তুমি কড্ডার মোড় থেকে হাটিকুমরুল পর্যন্ত একটি মিছিল করো। এই যে তারেক রহমান ব্যক্তিগতভাবে আমাকে এই নির্দেশনা দিয়েছিলেন এবং সেই তারেক রহমান দেশে আসছেন, এটা আমার জন্য অনেক বড় উৎসাহের ব্যাপার, আমার জন্য অনেক বড় বিষয়। তারেক রহমানের মা দীর্ঘদিন হলো অসুস্থ, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, মাকে দেখতে পারেন নাই, মায়ের পাশে দাঁড়াতে পারেন নাই, থাকতে পারে নাই সশরীরে। এবং তারেক রহমানের ছোট ভাই মরহুম আরাফাত ইন্তেকাল করার পরে তার জানাজায় শরিক হতে পারে নাই। আমি মনে করি তারেক রহমানের দেশে আসাটা বিএনপির নেতাকর্মীর জন্য অনেক বড় উৎসাহের একটি বিষয়। তারেক রহমান তো গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য নেতাকর্মীদের রাজপথে রেখেছিলেন, কিন্তু তারেক রহমানের আন্দোলন ছিল এক দফা, ফ্যাসিবাদকে উৎখাত করা, এবং তারেক রহমানের এই আন্দোলনটা সার্থক হয়েছে। সে তখন থেকেই গণতন্ত্র প্রতিষ্ঠার পথে। তো যুবককে যখন ওই বৃদ্ধ প্রশ্ন করেছে, তুমি কে, কেন তুমি এখানে, তখন সেই যুবক উত্তর দিয়েছিল, আমি 24, এবং সেই কারণেই আমার হাতটি নেই। তখন ওই যুবক আবার বৃদ্ধকে প্রশ্ন করেছে, আপনি কে? তখন সে বলেছিল, আমি 71। তাহলে তারেক রহমান 24কেও প্রাধান্য দিয়েছে, 71কেও প্রাধান্য দিয়েছে, 24 এবং 71-এর সমন্বয় ঘটিয়েছে। কোনটা বড় আর কোনটা ছোট এটা কিন্তু তারেক রহমান বোঝায়নি। বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ I news পিডিকে আমাকে এই সুন্দর একটি প্রশ্ন করার জন্য। আপনারা জানেন তারেক রহমান বাংলাদেশের বিএনপির নেতাকর্মীদের প্রাণের স্পন্দন। তারেক রহমান বাংলাদেশের বিএনপির নেতাকর্মীদের প্রেরণার উৎস। তারেক রহমান বাংলাদেশের বিএনপির নেতাকর্মীদের সাহস। উনি গত 17 বছর দেশের বাইরে ছিলেন, 8000 মাইল দূর থেকে বিএনপির নেতাকর্মীদেরকে নির্দেশনা দিয়েছেন। সেই নির্দেশনা মোতাবেক বিএনপির নেতাকর্মীরা মাঠে ছিল এবং জীবনের ঝুঁকি নিয়ে আন্দোলন সংগ্রাম করেছে 17 বছর ফ্যাসিবাদের বিরুদ্ধে। এবং তারেক রহমানের সবচেয়ে বড় সফলতা যে ফ্যাসিবাদী সরকার 7 জানুয়ারির অবৈধ নির্বাচনের আগে এবং তারও আগে বিএনপির নেতাকর্মীদের মনোবল ভেঙে দেওয়ার চেষ্টা করেছে এবং নেতাকর্মীদের অর্থ দিয়ে কিনে নেওয়ার চেষ্টা করেছে, কিন্তু তারেক রহমানের যোগাযোগের কারণে সেটা করতে পারে নাই। এটা তারেক রহমানের জীবনের সবচাইতে বড় সফলতা আমি মনে করি। এই 17 বছর নেতাকর্মীদের সঙ্গে টেলিফোনে অথবা ভার্চুয়ালে কথা বলেছেন, এর বাইরে কিন্তু কিছু করতে পারেন নাই। তারেক রহমানের মা দীর্ঘদিন হলো অসুস্থ, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, মাকে দেখতে পারেন নাই, মায়ের পাশে দাঁড়াতে পারেন নাই, থাকতে পারে নাই সশরীরে। এবং তারেক রহমানের ছোট ভাই মরহুম আরাফাত ইন্তেকাল করার পরে তার জানাজায় শরিক হতে পারে নাই। এগুলি কিন্তু অনেক বড় ট্র্যাজেডি। সেই বাংলাদেশের বিএনপির নেতাকর্মীদের প্রাণের স্পন্দন তারেক রহমান দেশে আসছে, এটা আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা এবং আমাদের জন্য অনেক বড় সাহস। তারেক রহমানকে নেতাকর্মীদেরকে কর্মীরা যখন সামনে পাবে, নেতাকর্মীরা আরো সাহসী হয়ে উঠবে এবং বিএনপির সকল কর্মকাণ্ডে তারা কঠিনভাবে সম্পৃক্ত থাকতে পারবে। আমি মনে করি তারেক রহমানের দেশে আসাটা বিএনপির নেতাকর্মীর জন্য অনেক বড় উৎসাহের একটি বিষয়। তারেক রহমান তো গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য নেতাকর্মীদের রাজপথে রেখেছিলেন এবং নেতাকর্মীরা অনেক মামলা মোকদ্দমার শিকার হয়েও রাজপথে ছিলেন, গণতন্ত্র উদ্ধার করেছেন। 2024 সালের 5ই আগস্টে ছাত্র জনতা রক্ত দিয়ে সেটা প্রমাণিত করেছেন এবং ছাত্রদের আন্দোলনটা কিন্তু ছিল একটি বিষয়ের উপরে, যে boisommo birodhi andolon। কিন্তু তারেক রহমানের আন্দোলন ছিল এক দফা, ফ্যাসিবাদকে উৎখাত করা, এবং তারেক রহমানের এই আন্দোলনটা সার্থক হয়েছে। সে তখন থেকেই গণতন্ত্র প্রতিষ্ঠার পথে। এবং এখন তারেক রহমান বাংলাদেশে আসলে আগামী 12ই ফেব্রুয়ারি যে নির্বাচনের ঘোষণা দিয়েছে, এই নির্বাচন হওয়ার পরে বাংলাদেশে পূর্ণাঙ্গ গণতন্ত্র প্রতিষ্ঠা হবে বলে আমি মনে করি, যদি অন্তর্বর্তীকালীন সরকার আন্তরিকভাবে সুষ্ঠু, নিরপেক্ষ, সুন্দর নির্বাচন বাংলাদেশের মানুষকে উপহার দিতে পারে, তাহলে গণতন্ত্রের পূর্ণ একটি রূপ পাবে বলে আমি মনে করি। আমি আপনাকে বলতে চাই, আপনি যেহেতু সিরাজগঞ্জের একজন সাংবাদিক, আপনি দেখেছেন রাজপথে আমার কি ভূমিকা ছিল। কারণ এটা আমার বক্তব্য না, আমি রাজপথে সরব ছিলাম। আমার নামে 74টি মামলা হয়েছিল, এটা আপনারা জানেন, পত্রপত্রিকায় আপনারাই লিখেছেন, বিষয়টা সত্য। সেই তারেক রহমান, যে তারেক রহমান 7 জানুয়ারির নির্বাচনের পূর্বে আমাকে রাত্রি 12টার সময় হঠাৎ করে টেলিফোন করে বলেন যে বাচ্চু, তোমাকে আমি 30 বছর হলো চিনি, আন্দোলন সংগ্রামের তুমি পরীক্ষিত সৈনিক, তুমি কড্ডার মোড় থেকে হাটিকুমরুল পর্যন্ত একটি মিছিল করো। এই যে তারেক রহমান ব্যক্তিগতভাবে আমাকে এই নির্দেশনা দিয়েছিলেন এবং সেই তারেক রহমান দেশে আসছেন, এটা আমার জন্য অনেক বড় উৎসাহের ব্যাপার, আমার জন্য অনেক বড় বিষয়, যিনি ব্যক্তিগতভাবে নাম ধরে আমাকে ডাকেন এবং আন্দোলনের সময় রাত্রি 12টার দিকে টেলিফোন করে সিরাজগঞ্জের কোথায় কি ঘটছে এটা তার নখদর্পণে আছে, এটা জানার পরে আমাকে টেলিফোন করার পরে আমার অনুভূতিটা কেমন হতে পারে এটা আপনি নিজেই কল্পনা করে নেবেন। অনেক যথার্থই প্রশ্নটা করেছে। তরুণদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা চলছে। এখানে 24-এর গণ অভ্যুত্থানের পরে একটা শ্রেণী চেষ্টা করেছে যে দ্বিতীয় স্বাধীনতা বলার জন্য। এখানে কিন্তু একটা বিতর্কের প্রশ্ন ছিল, বিতর্কিত হয়েছিল, মানুষের মধ্যে একটা দ্বিধা দ্বন্দ্বের সৃষ্টি হয়েছিল। আসলে স্বাধীনতা যুদ্ধ একবারই হয়েছে, এটা ছিল গণতন্ত্রের লড়াই। এবং তারেক রহমান খুব স্পষ্টভাবে, ক্লিয়ারলি, একদম পরিষ্কারভাবে একটি ভিডিও বার্তা আপনি দেখেছেন কিনা, একটা যুবক ক্রেস নিয়ে পার্কের মধ্যে দাঁড়িয়ে আছে এবং একটি বৃদ্ধ সেও ক্রেস নিয়ে পার্কের মধ্যে দাঁড়িয়ে আছেন অসুস্থ অবস্থা। তো যুবককে যখন ওই বৃদ্ধ প্রশ্ন করেছে তুমি কে, কি, কেন তুমি এখানে, তখন সেই যুবক উত্তর দিয়েছিল আমি 24, এবং সেই কারণেই আমার হাতটি নেই, আমি 24। তখন ওই যুবক আবার বৃদ্ধকে প্রশ্ন করেছে, আপনি কে, আপনি কেন? তখন সে বলেছিল আমি 71। তাহলে তারেক রহমান 24কেও প্রাধান্য দিয়েছে, 71কেও প্রাধান্য দিয়েছে, 24 এবং 71-এর সমন্বয় ঘটিয়েছে। কোনটা বড় আর কোনটা ছোট এটা কিন্তু তারেক রহমান বোঝায়নি। তো আমি বলতে চাই তারেক রহমানের এইরকম প্রজ্ঞা, এরকম একটা মেধা, যার কারণে এই বাংলাদেশের তরুণরা অত্যন্ত উৎসাহী, অত্যন্ত আগ্রহী এবং যার কারণে তারেক রহমানকে বলে তারুণ্যের অহংকার। এই উপাধিতে কিন্তু সে পরিণত হয়েছে, উপাধিটা সে পেয়েছে যে তারুণ্যের অহংকার। অবশ্যই যেহেতু তারেক রহমান তারুণ্যের অহংকার, অবশ্যই তরুণরা উৎসাহিত, তরুণরা অত্যন্ত আনন্দিত, উদ্বেলিত। ইতিমধ্যেই গতকালকে আমি একটি কর্মী সভা করেছি যে আমাদের নেতা কর্মীরা সিরাজগঞ্জ থেকে ঢাকায় যাবে অনেকেই, যেহেতু আমরা প্রত্যেকটা আন্দোলনেই আমরা পার্টিসিপেশন করেছি, অংশগ্রহণ করেছি। ঢাকা, রাজশাহী, বগুড়া, আমরা 3 দিন 4 দিন আগে থেকেই এই সকল আন্দোলন সংগ্রামে আমরা গিয়েছি এবং নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ। কিন্তু যেহেতু বাংলাদেশে তারেক রহমানকে নিয়ে একটি ষড়যন্ত্র আছে, এই ষড়যন্ত্রটা হয়তো খুব কাছ থেকেই করতে পারে, যেটি আপনারা লক্ষ্য করেছেন যে হাদিকে খুব কাছ থেকে কিন্তু গুলি করা হয়েছে এবং প্রথমে সে কিন্তু হাদির সঙ্গে মিশে গিয়েছে, এরকম হতে পারে। আমি সেই কারণে সিরাজগঞ্জ জেলা বিএনপির নেতাকর্মীর উদ্দেশ্যে বক্তব্য দিয়েছি। আমি তাদেরকে নির্দেশনা দিয়েছি যে আপনারা কেউ মাস্ক পরবেন না, কেউ হেলমেট পরবেন না এবং সকল নেতাকর্মী যারা পুরাতন নেতাকর্মী, যারা প্রত্যেকটা ওয়ার্ড পর্যায়ে, তৃণমূল পর্যায়ে, একদম তৃণমূল পর্যায় থেকে কে কার পাশে দাঁড়িয়েছে এটা লক্ষ্য রাখার জন্য আমি বলেছি যে নতুন কোন ব্যক্তি যদি আপনার পাশে দাঁড়ায় তাকে চিহ্নিত করবেন, তার অ্যাক্টিভিটিস, তার গতিবিধি লক্ষ্য করবেন, গতিবিধি লক্ষ্য করে প্রয়োজন পড়লে তাকে পাহারা দিবেন, যেন কোন রকমের অপকর্ম অথবা অপ্রীতিকর কোনো ঘটনা সে ঘটাতে না পারে। সেটা আমি বিএনপির আন্দোলনরত এবং যারা নিঃস্বার্থ কর্মী তাদেরকে এই নির্দেশনা আমি ইতিমধ্যেই দিয়ে দিয়েছি যে আমাদের প্রাণের স্পন্দন তারেক রহমান আমাদের কোনো দুর্বলতার কারণে যেন ক্ষতিগ্রস্ত না হয়, আমরা প্রয়োজনে জীবনকে বাজি রেখে নিজের বুক আগলিয়ে আমাদের নেতা তারেক রহমানকে টিকিয়ে রাখতে চাই, গণতন্ত্রকে টিকিয়ে রাখতে চাই, স্বাধীনতা সার্বভৌমত্বকে টিকিয়ে রাখতে চাই। তারেক রহমান বেঁচে থাকলে বাংলাদেশের অর্জিত যে স্বাধীনতা, 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে যে স্বাধীনতা, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে যে স্বাধীনতা, মহান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ঘোষণার মধ্য দিয়ে যে স্বাধীনতা, সেই স্বাধীনতা যেন কোনো কারণে বিনষ্ট না হয়, সেই কারণে বিএনপির সকল নেতাকর্মীকে নির্দেশনা দিয়েছি চারদিক সজাগ থাকার জন্য, চোখ কান খুলে রাখার জন্য। আশঙ্কা আমরা আগে থেকেই করছি। জনাব তারেক রহমান বাংলাদেশের মানুষের আশার প্রতীক। সেই কারণে যেহেতু একটা শ্রেণী পানি ঘোলা করতে চায়, 12ই ফেব্রুয়ারি যাতে সুষ্ঠু নির্বাচন হতে না পারে, একটা চক্রান্ত তো আছেই। সেই চক্রান্তকারীরা চেষ্টা করবে যে কোনো দুর্ঘটনা ঘটাতে অথবা বিশৃঙ্খলা সৃষ্টি করতে। সেটার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে। আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ করব, আমি না শুধু, আমার দল করবে, আমার দল ইতিমধ্যেই করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যে আমাদের নেতা জনাব তারেক রহমানকে সিকিউরিটি দেওয়ার জন্য, নিরাপত্তা দেওয়ার জন্য এটা বলেছেন। ওনারাও আশ্বস্ত করেছেন, আমাদের নেতা জনাব তারেক রহমানকে নিরাপত্তা দিবেন। পাশাপাশি আমরা বিএনপির যে সকল নেতাকর্মী আছে, আমি আগেই বলেছি, আমরা সকল নেতাকর্মী আমরা ইনশাল্লাহ সজাগ থাকব, কেউ যেন এরকম ধরনের ঘটনা ঘটাতে না পারে। আমাদের সকল সময় যে কড়া একদম আমাদের দৃষ্টি থাকবে ইনশাল্লাহ। এরকম এটা তো আশঙ্কা আমরা করতেই পারি যে তারেক রহমান তো বাংলাদেশের আশার প্রতীক। তারেক রহমান, এই দেশের মানুষ তারেক রহমানকে কতটা ভালোবাসে সেটা কিন্তু প্রমাণিত যে তারেক রহমানের 8000 মাইল দূর থেকে নির্দেশনা দিয়েছেন, সেই নির্দেশনা বাস্তবায়নের জন্য কর্মীরা কিন্তু জীবনের ঝুঁকি নিয়েছে, জীবনকে বাজি রেখেছে এবং গুম, খুন সকল কিছুর শিকার হয়েছে, তারপরেও কিন্তু তারেক রহমানের নির্দেশনা মেনেছে। তো সেই কারণে আমরা ইনশাল্লাহ, যদিও আশঙ্কা করছি, তবে আমরা সরকারের প্রতি আমাদের বিশ্বাস আছে যে ওনারা নিরাপত্তাটা দিতে পারবেন।